আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য মানবদেহ সম্পর্কে মজার আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রশ্ন উত্তরগুলোই। তো বন্ধুরা, আজকের সর্বপ্রথম প্রশ্নটি হচ্ছে, মানুষের শরীরে কতটি পেশি আছে? ক 400, খ 500, গ 600 এর বেশি, নাকি ঘ 700 এর কম? সঠিক উত্তরটি হচ্ছে গ 600 এর বেশি। আমাদের শরীরে প্রায় 600 থেকে 650টি পেশি কাজ করে। আজকে দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, কোন জিনিস উত্তপ্ত হলে জমে যায়? ক দুধ, খ পানি, গ তেল, নাকি ঘ ডিম? সঠিক উত্তরটি হচ্ছে ঘ ডিম। ডিম উত্তপ্ত হলে প্রোটিন জমে শক্ত হয়ে যায়। এরপরের প্রশ্নটি হলো, মানুষের দেহের কোন অঙ্গ 24 ঘন্টা কাজ করে? ক ফুসফুস, খ হৃৎপিণ্ড, গ কিডনি, নাকি ঘ লিভার? সঠিক উত্তরটি হচ্ছে খ হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড সারাক্ষণ রক্ত পাম্প করে জীবনধারা বজায় রাখে। আজকে 4 নম্বর প্রশ্নটি হচ্ছে, কোন প্রশ্নের উত্তর সবসময় পরিবর্তন হয়? ক এখন কয়টা বাজে, খ তোমার নাম কি, গ তুমি কোথায়, নাকি ঘ আজ কি বার? সঠিক উত্তরটি হচ্ছে ক এখন কয়টা বাজে। সময়ের পরিবর্তনের সঙ্গে উত্তরও বদলে যায়। আজকে 5 নম্বর প্রশ্নটি হলো, মানুষ না খেয়ে কতদিন বাঁচতে পারে? ক 5 দিন, খ 7 দিন, গ 10 দিন, নাকি ঘ 15 দিন? সঠিক উত্তরটি হচ্ছে গ 10 দিন। শরীরে জলীয় অংশ থাকলে প্রায় 10 দিন পর্যন্ত টিকে থাকা সম্ভব। এরপরের প্রশ্নটি হলো, মানুষ কোন কান দিয়ে বেশি শোনে? ক ডান কান, খ বাম কান, গ দুটো সমানভাবে, নাকি ঘ ভিন্ন ভিন্ন? সঠিক উত্তরটি হচ্ছে ক ডান কান। ডান কান থেকে আসা শব্দ মস্তিষ্ক দ্রুত প্রক্রিয়াজাত করে। আজকে 7 নম্বর প্রশ্নটি হচ্ছে, মানুষের মস্তিষ্কের ওজন কত গ্রাম? ক 1200 গ্রাম, খ 1350 গ্রাম, গ 1400 গ্রাম, নাকি ঘ 1500 গ্রাম? সঠিক উত্তরটি হচ্ছে গ 1400 গ্রাম। গড়ে একজন প্রাপ্তবয়স্ক মানুষের মস্তিষ্কের ওজন প্রায় 1.4 কেজি।
8 নম্বর প্রশ্নটি হল, মানুষের মস্তিষ্কের ধারণ ক্ষমতা কত জিবি? ক 500 টেরাবাইট, খ 2500 টেরাবাইট, গ 3000 টেরাবাইট, নাকি ঘ 1000 টেরাবাইট? সঠিক উত্তরটি হচ্ছে খ 2500 টেরাবাইট। মানুষের মস্তিষ্ক প্রায় 2.5 পেটাবাইট বা 2500 টেরাবাইট তথ্য সংগ্রহণ করতে পারে, যা প্রায় 30 লাখ ঘন্টা ভিডিওর সমান। আজকের 9 নম্বর প্রশ্নটি হলো, মানুষের দেহের কোন অংশে সবচেয়ে বেশি হাড় থাকে? ক পা, খ হাত, গ পায়ের আঙুল, নাকি ঘ মেরুদণ্ড? সঠিক উত্তরটি হচ্ছে খ হাত। মানুষের হাতে মোট 27টি হাড় থাকে, যা শরীরের অন্য যে কোনো অংশের চেয়ে বেশি। তো বন্ধুরা, আজকের সর্বশেষ বা 10 নম্বর প্রশ্নটি হচ্ছে, এমন কি জিনিস যা কখনো পচে না? ক দুধ, খ মধু, গ ফল, নাকি ঘ পানি? সঠিক উত্তরটি হচ্ছে খ মধু। মধুতে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকায় এটি হাজার বছরেও নষ্ট হয় না। তো বন্ধুরা, আজকের প্রশ্নোত্তর এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।